আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কর্ম ও জীবনমুখী শিক্ষা বই অধ্যায় দুই আমাদের প্রয়োজনীয় কাজ পৃষ্ঠা চল্লিশ এর বহুনির্বাচনি প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, কিভাবে পরিবারের আয়ে ভূমিকা রাখা যায়? কিভাবে পরিবারের আয়ে ভূমিকা রাখা যায়? উত্তর হচ্ছে একের ক। উত্তর হচ্ছে একের ক, কৃষিকাজে সাহায্য করে। কৃষিকাজে সাহায্য করে। দুই নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, অন্যের প্রতি নির্ভরশীলতা বলতে বোঝায়? উত্তর হচ্ছে দুইয়ের ক। উত্তর হচ্ছে দুইয়ের ক, নিজে কাজ করতে না পারা। নিজে কাজ করতে না পারা। নিচের অনুচ্ছেদটি পড়ে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। মিতা ভাই বোনদের মধ্যে বড়। তার মার অসুস্থতার কারণে তাকে কিছু কিছু কাজ করতে হয়। ছোট ভাই বোনদের গোসল করানো, তাদের পড়াশোনা দেখা, স্কুলের টিফিন ঠিক করে দেওয়া ইত্যাদি। সে খুশি মনে কাজগুলো করে। এ কারণে বাড়ির সবাই তাকে খুব আদর করে। তিন নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, অনুচ্ছেদে প্রাত্যহিক জীবনের কোন বৈশিষ্ট্য ফুটে উঠেছে? উত্তর হচ্ছে তিনের গ। উত্তর হচ্ছে তিনের গ, পারিবারিক কাজ। উত্তর হচ্ছে তিনের গ, পারিবারিক কাজ। চার নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, মিতার এ ধরনের কাজের মাধ্যমে? উত্তর হচ্ছে চারের খ, এক দুই। এক নম্বর হচ্ছে বন্ধন সুদৃঢ় হয়। দুই নম্বর হচ্ছে কাজের চাপ কমে। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা প্রিয় শিক্ষার্থী পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণ বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।